আজকে আমি রসগোল্লাটা করে দেখাবো। এখানে আমি এক কেজি খাঁটি গরুর দুধের ছানা করে নিয়েছি। নিয়ে আমি ঠান্ডা পানিতে ধুয়ে নিলাম। তারপর ছানাটা বেঁধে রেখেছিলাম এক ঘন্টার মতো। এক কাপ চিনি, সাড়ে তিন কাপ পানি, তিনটা এলাচ ফাটিয়ে দিলাম। দিয়ে চিনিটা নেড়ে নিচ্ছি, এই যে বলক চলে আসছে। তারপর আমি একটু লেবু দিয়ে নিলাম রস। এখন আমি ছানাটা মেখে নিচ্ছি। একটু এলাচ গুঁড়া দিয়েছি, কিছুটা কালো কালো দেখাচ্ছিল, ওটা এলাচ গুঁড়াটা মিহি হয় নাই। এই যে এখানে আমি হাতে ভালো করে ডলে নিয়েছি পাঁচ ছয় মিনিট। খুব মিহিন হয়েছিল ছানাটা। এই যে হালকা হাতে ডলে নিতে হবে। আমি ছানার সাথে কিছু দিইনি, শুধু ছানা দিয়েই করেছি। এখানে আমার ষাটটা বল হয়েছে। ষাটটা বল আমি আগে সাইজ করে নিয়েছি। এই তো করা হয়ে গেল। এখন হাতের তালুতে গোল শেপ করে নিচ্ছি, যাতে কোনো ক্র্যাক না থাকে, ফাটল না থাকে। হয়ে গেল আমার বানানো। এখন আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। ফুটন্ত শিরাতে দিতে হবে। দিয়ে আমি বারো মিনিটের জন্য ঢেকে দিলাম। বারো মিনিট পর ফিরে এসে আমি আরও হাফ কাপ গরম পানি দিয়ে দিলাম, কারণ শিরাটা শুকিয়ে যাচ্ছিল। এই যে আমার মিষ্টিটা হয়ে গেছে। আরও পাঁচ মিনিট রেখে আমি নামিয়ে ঠান্ডা করে সার্ভ করতে চলে আসলাম। এই যে রসালো মিষ্টি নিয়ে নিলাম, আমি কেটে খাচ্ছি একটা। দেখুন কেমন হয়েছে, রসে ভরা রসগোল্লা। আহা, কি যে মজা! আল্লাহ হাফেজ।